হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুমাইয়া আহমেদ চ্যানেলে আপনাদের সবাইকে welcome. তো আজকে যাব একটু ঘুরতে, ঘুরতে বলতে চিজ ব্লাস্টে যাব। এখানে খাবারগুলো কিন্তু অনেক মজা এবং খুব ইউনিক টাইপের খাবার। তো ভাবলাম যে যেহেতু হচ্ছে চিজ ব্লাস্টে যাচ্ছি, আপনাদের সাথে একটু শেয়ার করি যে হচ্ছে কি আউটফিট কোনটা পরে যাব, আর ওখানে যে কী কী খেলাম বা কী কী খাবো, এই জিনিসগুলো আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ শেয়ার করব। তো আমার যতগুলো বোরকা আছে, আমার বেশ কিছু বোরকা আছে, খুব সুন্দর কিছু পার্টি ড্রেস আছে, তার মধ্যে আমার এই বোরকাটা খুব পছন্দ। এটার হচ্ছে প্লাজো হাতা বিশেষ করে, আর ফুল বোরকাটা ছোট ছোট স্টোন ওয়ার্ক দিয়ে কাজ করা। এই জন্য আমি হচ্ছে আমার যে পছন্দের জায়গাগুলো, আমি কোনো ভালো জায়গা বা কোনো পছন্দের জায়গায় গেলে আমি আউটফিট হিসেবে এই বোরকাটা পরি। তো আউটফিটটা আপনাদের সাথে শেয়ার করলাম। এটা আমার খুব পছন্দের বোরকা। আমার বোরকাটা কেমন হয়েছে জানাবেন। যদিও বা হচ্ছে এটা অনেক পুরনো, আমি এটা সবসময় পরি না। আমার বেশ কয়েকটা বোরকা আছে, তো তার মধ্যে আমি হচ্ছে এটা ওই যে বললাম না যে এটা আমার খুব পছন্দের বোরকা, এটার এই যে প্লাজো হাতার জন্য আর এই হাতার কাজ করার জন্য বোরকাটা আমার খুব পছন্দ। চলে আসলাম টুকটুক করে। এটা হচ্ছে মিরপুর 10-এ অবস্থিত চিজ বাসছে। তো এখানে কিন্তু খাবারগুলো অনেক ইউনিক। আসলে হচ্ছে বসার জায়গা বা মানে যে পরিবেশটা ওইটা অত সুন্দর একটা না, মানে রাস্তার উপর হচ্ছে ছোট ছোট টেবিল দিয়ে চেয়ার দিয়ে আসলে হচ্ছে বসার ব্যবস্থা করেছে বলা যায়, যে এই যে এরকম টাইপ করে, এই যে দেখেন এরকম রাস্তার ধারে একটু টেবিলের মতো করে বসার ব্যবস্থা করেছে আর কি। তো আমি আশেপাশে একটু ভিউ নেওয়ার চেষ্টা করছিলাম, যাতে আপনারা যদি কেউ যান তাহলে বুঝতে পারবেন যে হচ্ছে এটা কোন এরিয়ায় অবস্থিত। তো এই যে দেখেন এটা মিরপুর 10-এ। আর এখানে কিছু খাওয়ার মেনু দেখাচ্ছিলাম। এখানে কিন্তু হচ্ছে খুব ভালো ভালো খাওয়ার কিছু মেনু আছে। এখানে পিৎজা বার্গার, একসাথে বার্গার প্লাস পিৎজা, তারপর ফাউন্টেন বার্গার, তারপর বিভিন্ন রকমের মানে bamboo meat box, normal meat box, cone meat box, মানে কত রকমের যে খাবার। আর দেখেন সব খাবার কিন্তু 155 টাকা, 149 টাকা, 90 টাকা, 220 টাকা, মানে একদম রিজনেবলের মধ্যে। তো আমরা একটা নিয়েছিলাম চিজ সিজলিং বার্গার, একটা নিয়েছিলাম 200, চিজ সিজলিং বার্গার, হ্যাঁ নিয়েছিলাম একটা হচ্ছে 200 টাকা, আর একটা নিয়েছিলাম হচ্ছে কোন মিট বক্স। টোটাল আমাদের বিল হয়েছিল হচ্ছে 340 টাকা। আর আমরা এখানে এসেছি হচ্ছে মেট্রো, শ্যামলী থেকে এসেছি, মেট্রো স্টেশনে আগারগাঁ থেকে মেট্রোতে করে এসেছি। আর এখানে হচ্ছে কোন মিট বক্সটা আমরা নিয়েছিলাম, এটা দেখেন পুরোপুরি হচ্ছে উপরে চিজ, ভেতরে চিজ, পর্যাপ্ত পরিমাণ চিকেন, তারপর যা যা একটা মিট বক্সের মধ্যে দরকার সব কিছু কিন্তু পর্যাপ্ত পরিমাণ ছিল।
আর লোকেশনটা আমরা যেহেতু শ্যামলী থেকে এসেছি, শ্যামলী থেকে আগারগাঁও মেট্রো রেল স্টেশনে গিয়েছি। Metro rail Agargaon metro rail station থেকে মিরপুর 10-এ এসে নেমে এটা হচ্ছে হোপ স্কুলের দুটো গলি পরেই 3 নম্বর গলিতে মিরপুর 10-এ। আমি কিন্তু একদম প্রথমে চিজ বাসের যে উপরে খুব সুন্দর করে যে ব্যানারটা, ওখানে কিন্তু লোকেশন ছিল, ওটা দিয়ে দিয়েছি। আর কোন মিট বক্সটা কিন্তু অত্যন্ত সুস্বাদু ছিল, পুরোটা দেখিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে সিজলিং চিজ বার্গার, এটা খুবই মজা। এই পুরোটা কিন্তু হচ্ছে চিজে ভরপুর। এই যে নিচে দেখতে পাচ্ছেন পানি পানির মতো, ওইটা কিন্তু পুরোটা চিজ এবং পুরোটা চিজে কোটিং করে খেয়েছি আমি। এই যে দেখেন পুরোটা কিন্তু চিজে কোটিং করে খেয়েছি, এত মজা, একদম গরম গরম ধোয়া ওঠা তারা ইনস্ট্যান্ট রেডি করে দিয়েছে। এটা স্বাদ আসলে হচ্ছে বলে বোঝানো সম্ভব না। আপনারা যে একবার হলেও খেয়ে দেখবেন, যারা মিরপুরের আশেপাশে বা ঢাকার মধ্যে আছেন বা যেখানেই থাকেন, একবার হলেও ট্রাই করে দেখতে পারবেন। এটা অনেক মজা। ওখানকার প্রত্যেকটা আইটেম অনেক মানে ইউনিক, আনকমন এবং অনেক মজা, অনেক রিজনেবল প্রাইসের মধ্যে। তো এই যে মোটামুটি দেখালাম। এরপর হচ্ছে তো খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে ব্যাক করছিলাম। এই যে ফেরার পথে কিছু ক্লিপ আমি নিয়ে নিচ্ছিলাম। এখানে খুব ওয়েদারটা খুব সুন্দর ছিল, বাইরে সুন্দর বাতাস, তারপর হচ্ছে খুব সুন্দর ওয়েদার। এরপরে মিরপুর 8-এর দিক দিয়ে যাচ্ছিলাম, বেনারসি পল্লীর কিছু ক্লিপ নিচ্ছিলাম। বেনারসি পল্লীতে তো যারা গিয়েছেন তারা তো জানেনই যে কী পরিমাণ সুন্দর সুন্দর শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস সব কিছু হচ্ছে এখানে পাওয়া যায়। বেনারসি পল্লীটা এখানে আমি বেনারসি পল্লীর ফুল এরিয়াটা দেখানোর চেষ্টা করছিলাম যে দুই পাশেই মার্কেটের এত সুন্দর সুন্দর শাড়ি, গাউন, থ্রি পিস সব কিছু, মানে চোখ ধাঁধানো সুন্দর। ঢাকা শহরের মধ্যে মানে বেস্ট কোয়ালিটির শাড়িগুলো এখানেই পাওয়া যায়, লেহেঙ্গাগুলা, সুন্দর সুন্দর শাড়িগুলো, গাউনগুলো মানে এখানেই পাওয়া যায়, আমার দেখে তাই মনে হচ্ছিলো। আর এত শাড়িসের দোকান সব কিছু এখানে আছে, ছেলেদের সুন্দর সুন্দর পাঞ্জাবি, ঘাগরা, তারপর লেহেঙ্গা, মানে অনেক কিছু। বললাম তো যে ঢাকা শহরের বেস্ট শাড়িগুলা এখানেই পাওয়া যায়। মানে একটু আপনারা আন্দাজ করতে পেরেছেন কিছু দোকান দেখে হয়তোবা। তো মোটামুটি আর।